রাধে। ওদিকে তো হলো না। আসবে শ্যামকালিয়া
দাদা খোলের সাউন্ড বাড়াও, খোলের সাউন্ডটা বাড়িয়ে দাও।
কুঞ্জ সাজাও গিয়া রাই গো, আসবে শ্যামকালিয়া কুঞ্জ সাজাও গিয়া রাই গো, আসবে শ্যামকালিয়া কুঞ্জ
সাজাও গিয়া, আসবে শ্যাম কালিয়া কুঞ্জ সাজাও গিয়া।
ওই গো কেন গো রাই কাঁদিতেছ পাগলিনী হইয়া, ওই গো কেন গো রাই কাঁদিতেছ,
ওরাই কেন কাঁদিছ, ওরাই পাগলিনী হইয়া, কুঞ্জ সাজাও গিয়া, আসবে শ্যাম কালিয়া কুঞ্জ সাজাও গিয়া, আসবে শ্যাম কালিয়া কুঞ্জ সাজাও গিয়া।
হরি হরি বল।
সবাই করতালি বলুন।
জাতি জ্যোতি ফুল মালতী আনগ তুলিয়া, আনগ তুলিয়া,
ওই জাতি জ্যোতি ফুল মালতী আনগ তুলিয়া, আনগ তুলিয়া।
আরে জাতি জ্যোতি ফুল মালতী আনগ তুলিয়া, আনগ তুলিয়া।
ওই জাতি জ্যোতি ফুল মালতী আনগ তুলিয়া, আনগ তুলিয়া।
ওই গো বন্ধুর লাগি সাজাও কুঞ্জ সব সখী মেলিয়া, গো বন্ধুর লাগি
সাজাও কুঞ্জ, ওই বন্ধু লাগি সাজাও কুঞ্জ, সব সখীরে লইয়া কুঞ্জ সাজাও গিয়া, আসবে কালিয়া কুঞ্জ সাজাও গিয়া, কালিয়া কুঞ্জ সাজাও গিয়া।
হরি হরি বল। একটু উলুধ্বনি হরি হরি বল। আতর গোলাপ সুয়া চন্দন কটরাই ভরিয়া, কটরাই ভরিয়া।
আতরে গোলাপ ছোঁয়া চন্দন হোড়াই ভরিয়া, লোড়াই ভরিয়া।
আরে আতর গোলাপ সুয়া চন্দন কটরাই ভরিয়া, কটরাই ভরিয়া।
আতরে গোলাপ ছোঁয়া চন্দন নোড়াই ভরিয়া, নোড়াই ভরিয়া।
ওগো বন্ধু আইলে দিও চন্দন ছিটায়া ছিটায়া, ওগো বন্ধু আইলে দিও চন্দন।
বন্ধু আইলে দিও চন্দন ছিটাইয়া ছিটাইয়া, আসবে শ্যামকালিয়া কুঞ্জ সাজাও আসবে শ্যাম কালিয়া, কুঞ্জ সাজাও গিয়া।
নিতাই গৌর হরি বল হরি বল। রাই গো কুঞ্জ সাজাও গিয়া। আরে ভাইবে রাধা রমন বলে মনেতে ভাবিয়া, মনেতে ভাবিয়া।
বলো বলে মনেতে ভাবিয়া, মনেতে ভাবিয়া,
ওরে ভাইবে রাধা রমন বলে মনেতে ভাবিয়া, মনেতে ভাবিয়া। I go নিশি রাতে আসবে বন্ধু বাঁশিটি বাজাইয়া।
ওই নিশিরাতে আসবে বন্ধু, নিশিরাতে আসবে বন্ধু বাঁশিটি বাজাইয়া, শ্যাম কালিয়া কুঞ্জ সাজাও গিয়া, আসবে শ্যাম কালিয়া।
হরি হরি বল। রাই গো আসবে শ্যাম কালিয়া কুঞ্জ সাজাও গিয়া।
তোমরা কুঞ্জ সাজাও গিয়া, আসবে শ্যাম কালিয়া, কুঞ্জ সাজাও গিয়া, আসবে শ্যাম কালিয়া, কুঞ্জ সাজাও গিয়া, আসবে শ্যাম কালিয়া, কুঞ্জ সাজাও গিয়া।
রাই গো আসবে কুঞ্জ সাজাও। হরি হরি বল। রাধে, আমরা তো দেহ কুঞ্জটা সাজালাম, আর রাধারানী সাজাচ্ছে কি কি দিয়ে দেখুন কৃষ্ণ সেবার জন্য। তুলসী বলছে আমি বলছি রাধে তুই সাজা, কি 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 লাগে।
মা
তুলসী বচনে সব সখীগণে দেব পুজিবার তরে।
হ্যাঁ,
তুলসী বচনে সব সখীগণে,
ওই তুলসী বসনে সব সখী গণে,
তুলসী বচনে সব সখী
তুলসী বসনে সব সখী গণে,
দেব পুজিবার তরে।
দেব পুজিবার তরে,
আরে বিধি অগোচর নানা উপচার
বিধি অগোচর নানা উপহার,
ভজন পূজন ভরে।
সাধনা ভজনা ভরি,
ছেনি ফেনি কলা মাখন রসালা
এসেনে ভেনে গলা মাখম রসলা,
দেউরি কদম্ব তিলা
কদম তিলা,
মুড়ি পোয়া কাজা পেড়া সর ভাজা রাধিকা করিয়াছিলা।
উড়ি বুয়া বাজা পেরো সারো কাজা, রাধিকা করিয়াছিলাম,
আজ সাজাইতে হে লাগিল
সাজাইতে লাগিলা,
রাই ধ্বনি বিনোদিনী সাজাইতে লাগিল।
ওই রাই ধ্বনি বিনোদিনী সাজাইতে লাগিলা।
রাধারানী যা কিছু লাগে সবকিছু সাজিয়েছে। কি হলো সখীরা কোথায়? সবকিছু সাজিয়ে সূর্যদেবের নামে জয় দিচ্ছে রাধারানী।
ও ললিতা বিশাখা ইন্দুরেখা চম্পকলতিকা কই?
সবাই হাত তুলে একটু জয় দেবেন। সূর্যদেব কি, সূর্যদেব কি, সূর্যদেব কি।
জয় জয়।
এমন সময় কোথায় ছিল কুমতি কুটিলা?
ওই যে খগেন এক বাড়ি মধুর ভাই খগেন,
কুটিলা এসে বলে, মা, ও মা, আমাদের বাড়িতে এত জয় কিসের মা?
আর বলিস নে
আর বলিস না রে কুটিলা,
কেন থেকে হয়ে গেল।
তোর বৌদি না আজকে একটা কুস্বপ্ন দেখেছে।
কি সাবান, কি সাবান এনেছে বাজারের থেকে?
আরে বাবা সাবান নয় রে, স্বপ্ন।
কান গেছে তালি। ও কি কি দেখেছে?
স্বপ্ন দেখেছে তোর দাদা মারা গেছে, তাই দাদার মঙ্গলের জন্য ভানু পূজা করতে হবে।
হ্যাঁ, ও এই ব্যাপার। আমি জানি ভানু পূজা কি কানু পূজা, আমার না কুটিলা, আমার চেয়ে কেউ বেশি জানে না।
কয় কোটিলা সব জটিলা কুল খাগানের দল,
কয় কুটিলা সব জটিলা কামারি যত, কয় কুটিলা সব জটিলা কামারি যত, ওই দাদার কুলে, ওই দাদার কুলে গালি দিতে হইল অভিহত।
দাদার কোলে গালি দিতে হইলে স্বামী রত,
না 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 না, তোদের শোনে ছলনা করিছে,
ছলনা করেছে দাদার কুলে,
ছলনা করেছে
দাদার কুলে গালি দিবে ছলনা করিছে,
দাদার কোলে গালি দিবে ছলনা করেছে।
তোদের শোনে যাই
তোদের শোনে যাই বিমনে দেখবো সকল কাজ,
আর তোদের সঙ্গে যাই বিপিনে দেখবো সকল কাজ,
মনোহরা লয়ে তারা পূজার শ্বাস,
মনোহরা লয়ে তারা লয়ে পূজার শ্বাস।
সাজাইয়ে লও গো, বিলম্ব আর করো না গো, সাজাইয়ে লও গো।
সাজাই লাও গো, বিলম্ব আর করো না, সাজাই লাও গো।
রাধারানী সব কিছু সাজিয়ে নিচ্ছে সখীদের নিয়ে। কুটিলা বলে আমিও তোমার সঙ্গে যাবো বউ, দেখবো ভানু পূজা কি কানু পূজা।
যাব।
ঠিক আছে চলো দেখি। কুটিলাকে নিয়ে রাধারানী যাচ্ছে পূজা দিতে। সকলে উলুধ্বনি হরিধ্বনি দেবেন, সখীরা আসছে কিন্তু।
উলু কই, উলু ধ্বনি কই মায়েরা? হ্যাঁ, জোকা জোকা যেটাকে বলা হয়, উলু বললে বোঝে না। ওরা আসুক, দিলে মা কালী আসতে পারে। আজ চলো রে ওমা রাধে,
বসুন ওখানে, সকলে উলুধ্বনি হরিধ্বনি করবেন। আপনাকে নৃত্য করবেন? এই যে সখীরা নাচবেন।
করতে পারেন।
হরি বল হরি বল।
আজ চলো রে চলো রাধা বিনোদিনী।
চলু রে চলু রাধা বিনোদিনী,
বাবা বাবা বাবা, আরে চলো রে চলো রাধা বিনোদিনী।
চলো রে চলো রাধা বিনোদিনী,
আগে আগে যায় কুটিলা, পিছে রাধা রানী।
চলো রে চলো রাধা বিনোদিনী।
আবার আগে আগে যায় কুটিলা, পিছে রাধা রানী।
এ আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী
ওলে ওলে নিয়ে চলে যাতে গো গোপিনী, চলো
রে চলো রাধা বিনোদিনী।
ও চলো রে চলো রাধা বিনোদিনী। যেতে যেতে কুটিলা তখন ইতি উতি যায়,
যেতে যেতে কুটিলা তখন কি কি চায়,
যেতে যেতে কুটিলা তখন ইতি উতি যায়।
যেতে যেতে কুটিলা তখন কি কি চায়।
বৃন্দাবনে প্রবেশিয়া রাধার সুধায়।
চলো রে চলো
ও চলো রে চলো রাধা বিনোদিনী।
চলো রে চলো রাধা বিনোদিনী।
যেতে যেতে কুটিলা তখন ইতি উতি যায়,
যেতে যেতে কুটিলা তখন কি কি চায়।
ওই বৃন্দাবনে প্রবেশিয়া রাধার সুধায়।
রে চলো রাধা বিনোদিনী,
উলু উলু কয়, উলু উলু কয়।
চলো রাধা বিনোদিনী।
এখানে সুন্দর বন কে বাণীর মিল।
একটু আস্তে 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 আস্তে, একটু নাচতে হবে, শুধু ঘুরলে হবে না সখীরা।
আমাদের সখীদের সব অল্প বয়স সখী,
সখীদের বয়স বড্ড কম,
একটু কোমর দুলিয়ে একটু নৃত্য করুন।
বয়স বড্ড কম তো নৃত্য করতে পারছে
আমি যেমন দেখলাম তেমন ভাবে একটু নৃত্য করুন। যেতে যেতে কুটিলা তখন ইতি উতি ছাই চলো
রে চলো রাধা বিনোদিনী।
যেতে কুটিলা তখন কি কি চায়।
যেতে যেতে কুটিলা তখন ইতি উতি চাই, ওই বৃন্দাবনে প্রবেশিয়া রাধার সুধায়।
চলো রে চলো রাধা বিনোদিনী, চলো রে চলো রাধা বিনোদিনী।
এখানে সুন্দর বন এখানে সুন্দর
গোবিন্দ নন্দিনী ধ্বনি,
সুন্দর বনকে
বন কে বাণীর মিল, এখানে সুন্দর বন কে বাণীর মিল।
কথাই অবসতী তার যদি জানো বলো চলো।
চলো রে চলো রাধা বিনোদিনী।
এই চলো রাধা বিনোদিনী।
আরে
আরে গোবিন্দ নন্দিনী ধ্বনি গোবিন্দ
গোবিন্দ মোহিনী,
গোবিন্দ নন্দিনী গোবিন্দ মোহিনী,
বলো ধ্বনি গোবিন্দ নন্দিনী ধ্বনি,
নন্দনী গোবিন্দ মোহিনী,
গোবিন্দ নন্দিনী ময়ী গোবিন্দ নন্দিনী,
গোবিন্দ সর্বস্ব সর্বকান্তা শিরোমণি। চলো
চলো রে চলো রাধা বিনোদিনী।
চলো রে চলো রাধা বিনোদিনী।
যেতে যেতে এমন সময় কুটিলা বলে, বৌদি এই সুন্দরবন কে নির্মাণ করেছে, তার কি বা নাম কি বা ধাম?
হ্যাঁ কি? হ্যাঁ বলো, কি নাম?
তা শুনে রাধারানী বলে, জানো ননদি, এই বনে না বিশাল এক দৈত্য আছে,
কি? হ্যাঁ ওরে বাবা রে,
তার ঠ্যাং দুখানা তাল গাছে,
ও মা,
মুখে ইয়া লম্বা লম্বা দাঁত,
ও ঠাকুরদা, দুটোর নাকি? ওরে ও ঠাম্মা,
দাঁত দুখানা মূলোর মতো, কান দুখানা কুলোর মতো।
ওরে বাবা রে,
যদি কোনো সতী নারী দেখে পাহাড়ের চূড়ায় নিয়ে গিয়ে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ও বৌদি, মা, খুব ভয় লাগছে, দৈত্য যদি আমায় ধরে নিয়ে যায় বৌদি।
ওরে কেন ধরবে? আমরা আছি তো।
না বৌদি তুমি আমায় ছেড়ে দাও, আমি আর একদিন আসবো বৌদি।
কেন আজকে যাবে না?
না আমি আজকে যাবো না, না যাবো না।
তুমি আজকে যাবে না? ঠিক আছে ছেড়ে দিলাম।
তা কুটিলা যাও, তুমি ঘরে যাও, আমি পূজা দিয়ে আসি। কুটিলা ঘরে গেল, রাধারানী সখীগণকে নিয়ে ভানু মন্দিরে এসেছে। ভানু মন্দিরে সব গোছানো আছে, ব্রাহ্মণ নাই। কুন্দলতা গেছে ব্রাহ্মণ আনতে বটুর কাছে, আর বটু কৃষ্ণকে ব্রাহ্মণ রূপে সাজাচ্ছে। ও ব্রাহ্মণ, এই যে ভাই, তোকে আজকে ব্রাহ্মণ বেশে সূর্য পূজা করতে হবে। কৃষ্ণ বলল, বটু এই আমি তো গোয়ালার ছেলে।
কিভাবে? হ্যাঁ হ্যাঁ, আমার এই যে এই বেনুয়া ধেনু ছাড়া আমি কিচ্ছু চিনি না, আমি আবার কিভাবে সাজবো ব্রাহ্মণ?
বলে ধেনু আর বেনু ছাড়া কিছু বুঝি না, আর যদি আবার ব্রাহ্মণ সাজি, যারা আমাকে চেনে তারা আমাকে দেখে কিন্তু উপহাস করবে।
না সেদিন সেদিনকে পঁয়ষট্টিটা আবার এই হ্যাঁ কিনলাম।
শোন, আমার নাম বটু, আমি সকল কাজে পটু, এমন করে সাজাবো কেউ তোকে চিনতে পারবে না।
হ্যাঁ
তারে দেখি মন অশোকে আলয় মাথার কেশ,
তারে দেখি মনে সুখী এলাই মাতার কেশ,
দেখি মনে সুখী আলাই মাতারকে।
আবার রসিক নাগর আশিস সাগর দিল ব্রাহ্মণের বেশ,
ওই ঘুরে ঘুরে
ওরে রসিক নগর রসের সাগর ধরে ব্রাহ্মণ বে,
আবার গলে ফুটা গলে ফুটা কুষাকুষি করে,
গলে ফোটা ভালে ফোটা ঘষা ঘষি করে,
আবার ছোট গাজা মোটা গোজা বটিয়াটি পরে,
ছোট কাঁচা মোটা কাঁচা গুটি আটি পরে,
আরে লইয়া পতি হইয়া যদি আইলা দেবের ঘরে,
আইলো
আর লইয়া পতি হইয়া যদি আইলা দেবের ঘরে,
আইলো যদি আইলো দেবীর ঘরে।
পূজার সাজ দেখি দিজ মন শন শন করে।
আর প্রজার সজ্জ দেখে নিজের মন শন শন করে।
রেখে দেন, রেখে দেন, রেখে দেন। আর সখীদের খুব কষ্ট হচ্ছে বুঝতে পারছি, রেখে দেন, রেখে দেন।
নাচছে রে।
এবার যেই না বটু ব্রাহ্মণ এসেছে ভানুমন্দিরে, ব্রাহ্মণকে বসার আসন পেতে দিয়েছে। বটু ব্রাহ্মণ কি দেখলো, এই যে ক্ষীরের নাড়ু,
হ্যাঁ হ্যাঁ খাবো খাবো, ক্ষীরের নাড়ু আগে দাও, খাই খাই
ক্ষীরের নাড়ু কই? পাঁচ ছখান গজা আছে, চারটে রসগোল্লা আছে।
দেখি আজকে নি, আজকে কিনা দেখি একটু টেস্ট করে দাও।